কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নে নির্বাচনী সমাবেশে জামায়াতের নায়েব আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রধান উপদেষ্টা রোডম্যাপকে সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগের ট্রেডিশনাল পদ্ধতি ও নতুন প্রস্তাবিত পিআরের মধ্যে একটি নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করা নির্বাচন কমিশনের বড় ধরনের ভুল। এজন্য কমিশনের কাছে ক্ষমা চাওয়ারও আহ্বান জানান। তিনি আরও বলেন, ফেব্রুয়ারির নির্বাচনে জামায়াতের আপত্তি নেই, তবে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য জুলাই চার্টারকে আইনগত ভিত্তিতে প্রতিষ্ঠা করা জরুরি। নির্বাচনের পথ নকশা তা না মেনে করা হলে তা সুষ্ঠু নির্বাচন ব্যাহত করবে। সমাবেশে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মুফতি মাহফুজুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য আব্দুস সাত্তার, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান প্রমুখ।
ঘোষিত নির্বাচনের নীল নকশা, না পথনকশা, নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। যে ভারত বিদ্বেষী প্রায় সকল প্রতিবেশী দেশ, মালদ্বীপ ভারতের বিরুদ্ধে, নেপাল ভারতের বিরুদ্ধে, শ্রীলঙ্কা ভারতের বিরুদ্ধে, পাকিস্তান আফগানিস্তান তো সেই যুদ্ধ অবস্থায় মুখোমুখি, বাংলাদেশের জনগণও ভারত বিরুদ্ধে। কিন্তু বলল যে সব দেশেই ভারতের বিরোধিতা আছে, পক্ষে কিছু লোক আছে, কিন্তু বাংলাদেশের মতো এত ভারতীয় দালাল প্রতিবেশী আর কোনো দেশে নেই।